বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা নায়রা জামা তৈরি করে নেবেন থ্রি পিসের কাপড় দিয়ে। 40 সাইজের জন্য তৈরি করছি। খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি পুরো থ্রি পিসের কাপড়টা খুলে নিচ্ছি। এখানে আমি বাটিক থ্রি পিস দিয়ে নায়রা জামাটা তৈরি করে নেব এবং চমৎকারভাবে তৈরি করে আপনাদের দেখিয়ে দিব। তো এখানে আমাদের যেহেতু সামনের পার্ট পিছনের পার্ট জোড়া লাগানো, প্রথমে আমাদের পার্টগুলো আলাদা করে নিতে হবে। তো এইভাবে করে আলাদা করে নিচ্ছি। সামনের পার্ট পিছনের পার্ট আলাদা করার পর এখানে আমাদের দুইটা পার্টের কাপড় সুন্দর করে ফোল্ড করে দিয়ে বিছিয়ে দিতে হবে। প্রথমে আমাদের একটা পার্ট ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি এভাবে করে বিছিয়ে নিচ্ছি। তো সমান করে এখানে আপনাদের বসিয়ে নিতে হবে। ভালো ফিনিশিং এর জন্য দুইটা পার্ট সুন্দর করে বসিয়ে দিয়ে এখানে আপনারা আয়রন করে দিবেন। তো প্রথমে আমি উপরের দিক থেকে মার্জিন ধরে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে লাইন করে দিয়ে এখানে রাফ পার্টটা কাট করে নিচ্ছি। তো এভাবে করে রাফ পার্টটা কাট করার পর এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় আছে, প্রতিটা পার্ট সুন্দর করে এখানে আপনাদের বসিয়ে নিতে হবে। তো যেহেতু থ্রি পিসের কাপড় দিয়ে এখানে আপনাদের কিন্তু একটু অসমান হতে পারে, প্রথমে আপনারা সমান করে নেবেন। তো প্রথমে উপরের দিক থেকে এখানে আমি মার্জিন করে নিচ্ছি। তো এখানে আপনারা হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ মার্জিন ধরে নেবেন। এই মার্জিন থেকে প্রতিটা মেজারমেন্ট এখানে আমি করে নেব। তো টপ পার্টের জন্য এখানে আমি 16 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং এখানে আমাদের মার্জিন ধরে নিতে হবে। তো এই সাইডে যতটুকু পরিমাণ টপ পার্টের কাপড় ধরে নিয়েছি, অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমাদের টপ পার্টের জন্য কাপড় ধরে এখানে আমাদের কাট করে নিতে হবে। তো এখানে আমি মার্কিং বরাবর দাগ করে দিয়েছি এবং দাগ করার পর এখানে আমাদের কাট করে নিতে হবে। তো প্রথমে মেজারমেন্টগুলো করে দিই। মেজারমেন্ট করার পর এখানে আমি কাট করে নেব। প্রথমে এখানে আমি গলার সাইডে নিচ্ছি 3.5 ইঞ্চি পরিমাণ, শোল্ডার দিচ্ছি 40 সাইজের জন্য 7 ইঞ্চি পরিমাণ। তো শোল্ডার থেকে ডাউন করে দিচ্ছি। ডাউন এখানে আপনারা 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ করে দিবেন এবং ডাউন থেকে এখানে আমি আর্মহোলের মেজারমেন্টটা করে দিচ্ছি। আর্মহোল নিয়ে নিচ্ছি হচ্ছে 6.75 ইঞ্চি পরিমাণ, আপনারা 7 ইঞ্চিও নিয়ে নিতে পারেন। তো এখানে আমাদের এখন লাইন করে দিতে হবে। তো এই সাইড থেকেও লাইন করে নিচ্ছি এবং এই সাইড থেকেও আমাদের লাইন করে দিতে হবে। তো এখানে ডাউনের যে লাইনটা, সেই লাইনটা করে দেওয়ার পর এখানে আমাদের চেস্ট লাইনটা করে দিতে হবে। তো যে সাইজের জন্য তৈরি করবেন তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন। ভাগ করার পর এখানে কিন্তু আপনাদের চেস্ট নিতে হবে এক ভাগ, তার মানে 40 সাইজের জন্য 4 দিয়ে ভাগ করে দিচ্ছি, এক ভাগ নিচ্ছি 10 ইঞ্চি এবং এখানে আমি মার্জিন ধরে দিচ্ছি। তো এইভাবে করে মার্জিন করার পর এখন আমি এখানে পেটের মাপটা নিয়ে নেব। তো এখানে বুকের মাপ যত, পেটের মাপটা এখানে আমি 1 ইঞ্চি কম নিচ্ছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে নিয়ে নেবেন। তো অনেকের বেশি হয় অনেকের কম হয়, সেদিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো এখানে আমি মার্কিং করে দিয়েছি এবং মার্জিন ধরে এখানে আমাদের এখন শেপটা মিলিয়ে দিতে হবে। তো এই সাইড থেকে সুন্দর করে এভাবে করে শেপটা মিলিয়ে দিচ্ছি। শেপ স্কেলটা নিয়ে জাস্ট 3 থেকে 4 ইঞ্চি উপরের দিকে ধরে এখানে আমি লুজ ফিটিংয়ের জন্য শেপ করে দিলাম। তো এইভাবে করে শেপ করার পর এখন আমাদের আর্মহোলের মেজারমেন্টটা করে দিতে হবে। তো প্রথমে এখানে আমি কোনা করে একটা দাগ করে দিচ্ছি। কোনা করে দাগ করার পর এই কোনা ধরে 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণে এখানে আমি প্রথমে মার্কিং করে দিব। তো যেহেতু আমাদের সামনে পিছনে আলাদা গলা হবে, যার কারণে এখানে প্রথমে আমি 1 ইঞ্চি 2 পয়েন্টে মার্কিং করে দিচ্ছি এবং তালপাট কাটিংয়ের জন্য এখানে আমাদের 0.75 মানে 0.75 ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে মার্কিংটাকে। তো যে শেপটা হলো সেই শেপের ভিতরের দিকে 0.75 ইঞ্চি পরিমাণ আমি মার্কিং করে এখানে আমি শেপটা ভিতরের দিকে ঢুকিয়ে দেব। তো এই সাইড থেকে এখানে আমাদের তালপাটটা কাটিং করে নিতে হবে। এখন আমাদের দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। তো খুব সহজভাবে এখানে আপনারা নায়রা জামাটা তৈরি করে নিতে পারবেন থ্রি পিসের কাপড় দিয়ে। তো নিচের দিক থেকে এখানে পুরো কাপড়টা কাট করার পর এখানে আমাদের এক্সেস পার্টটা উপরে সরিয়ে নিতে হবে এবং এখানে আমি কাটমার্ক করে দিচ্ছি। সেলাইয়ের সময় কিন্তু এই কাটমার্কগুলো খুবই উপকারী হবে। তো এই সাইড থেকেও এখানে আমি কাটমার্কটা মিলিয়ে দিচ্ছি। তো এইভাবে করে কাটমার্ক করে দেওয়ার পরে এখানে আমাদের পিছনের পার্টটা আলাদা রেখে উপরের পার্টে এখানে আমাদের তালপাট কাটিং করে নিতে হবে। তো এখানে আমি তালপাট কাটিং করে নিচ্ছি। এখন নিচের যে পার্টটা আছে নিচের পার্টটা উপরের দিকে এভাবে করে মার্জিন ধরে আমি বসিয়ে দিচ্ছি। এখন আমি এখানে শোল্ডার থেকে লম্বার মেজারমেন্টটা করে নিচ্ছি। এখানে আপনারা কতটুকু লম্বা চান আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখানে মার্জিন নিচের দিকে ধরে নিচ্ছি 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণ রেখে এখানে আপনারা সুন্দর করে দাগ করে দিবেন, লাইন করে দিবেন এবং নিচের পার্টটুকু এখানে আপনাদের প্রথমে কেটে নিতে হবে। তো নিচের দিকের পার্টটা এখানে আমাদের বড় বড় করে কুচি করে নিতে হবে। যখন সেলাই করব তখন দেখিয়ে দিব। এবং নিচের দিকে যে এক্সট্রা অংশগুলো আছে এই এক্সট্রা অংশগুলো এখানে আমাদের কাট করে সরিয়ে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখন আমি হাতাটা কাট করে নিব। হাতাটা কাট করার জন্য এখানে আমাদের প্রথমে একটা ভাঁজ দিয়ে নিয়েছি এবং একটা ভাঁজ দিয়ে দেওয়ার পর এখানে আমি আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। তার মানে এখানে আমাদের দুই ভাঁজে 4 পাট কাপড় প্রথমে মার্জিন ধরে নিচ্ছি। তো এখানে আমাদের উপরের দিক থেকে আঁকা বাঁকা পোর্শনগুলো বাদ দিয়ে নিচের দিকে এখানে আমি মার্জিন ধরে নিয়েছি। মার্জিন থেকে লম্বার মেজারমেন্টটা করে নিব, আপনারা আপনাদের লম্বার মেজারমেন্টটা নিয়ে নেবেন। তো লম্বা থেকে এখানে আমি সুন্দর করে আবারও ওই একইভাবে হাতের দিকে যে মহড়া ফোল্ডিংটা ওই জন্য এখানে আমি 1 ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। তো এই সাইডেও আমি একইভাবে লাইন করে দিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর এখানে আমি ডাউন করে দেব। তো ডাউন করে দিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ, এই সাইড থেকেও 3 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং এখানে আমি লাইন করে নিচ্ছি। তো যে কোনো হাতা কাটিংয়ের ক্ষেত্রে আপনারা প্রথমে এই যে ব্যাক পার্টের যে আর্মহোলের শেপটা, এই শেপটা মেজারমেন্ট করে নেবেন। তো এইখানে এক্সট্রা অংশ বাদ দিয়ে মেইন যে শেপটা সেটা যতটুকু হবে, ধরেন 8 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ, তাহলে এখানে আপনারা হাফ ইঞ্চি কম নিয়ে নেবেন বা 8.5 ইঞ্চি হলে এখানে আপনাদের 8 ইঞ্চি নিতে হবে। তো এখানে আমার যতটুকু এসেছে তার থেকে হাফ ইঞ্চি কম নিয়ে মার্জিন ধরে নিচ্ছি। খুবই কম কাপড়, যার কারণে মার্জিনটা খুবই অল্প পরিমাণ নেওয়া হলো, মানে হাফ ইঞ্চির মতো এখানে আমি মার্জিন ধরে নিয়ে এখানে আমি শেপ করে দিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে আপনারা শেপটা করে নেবেন এবং নিচের দিকে মহড়ার দিকে জন্য এখানে আমি 5.5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। ওই একইভাবে এখানে আমি মার্জিন ধরে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে এখন আমাদের শেপটা মিলিয়ে দিতে হবে। এই সাইড থেকেও শেপটা মিলিয়ে দিচ্ছি এবং এই সাইড থেকেও শেপটা মিলিয়ে দিয়েছি। তো এক্সট্রা অংশগুলো কাট করে নিয়েছি। এভাবে করে কাট করে নেওয়ার পর এখানে আমাদের তালপাট কাটিং করে নিতে হবে। যে কোনো দুটা পার্ট আপনারা ধরে নেবেন এবং এখানে আপনারা তালপাট কাটিং করে নেবেন। তো এখানে আমি এখন মিলিয়ে দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ হাতাটা কাটিং করার পর এখানে আমাদের হাতাটা একদম পারফেক্ট হয়েছে। এই নিয়ম ফলো করে আপনারা পারফেক্টভাবে হাতাটা কাটিং করে নিতে পারবেন। তো চলুন সেলাই করে নেই। সেলাই করার জন্য এখানে আমি নিচের দিকে যে পার্টটা, সেই পার্টটার দুইটা পার্ট থেকে একটা পার্ট নিয়ে নিয়েছি। একটা পার্টের নিচের দিকে ডাবল ফোল্ড করে এখানে প্রথমে আমি সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে প্রথমে একটা পার্ট সেলাই করে নিয়েছি, দেন আমি অফ ক্যামেরাতে আরেকটা পার্টও এই একইভাবে সেলাই করে নিয়েছি। তো খেয়াল করবেন নিচের দিকে যে পার্টটা, সেই পার্টের দুই পার্টে আমাদের পাড়ের অংশ। তো পাড়ের অংশ যার কারণে আপনাদের দুই সাইডে সেলাই ফোল্ড করে সেলাইয়ের কোনো দরকার পড়বে না। এখন আমাদের উপরের দিক থেকে এখানে আমি 2 ইঞ্চি গ্যাপ দিচ্ছি এবং অপোজিট সাইডে ওই একইভাবে 2 ইঞ্চি গ্যাপ দেব। তার মানে এখানে আমি 2 ইঞ্চি গ্যাপ দিয়ে কুচিগুলো করে নেব। তো নায়রা কাট জামায় যখন আপনারা কুচি করবেন তখন আপনাদের কুচিগুলো একটু বড় বড় হলে ভালো হয় এবং কুচিগুলো সমান হলে খুবই ভালো হয়। আপনারা যারা নতুন সেলাই কাজে চেষ্টা করবেন নায়রা জামার কুচিগুলো বড় বড় করে সমান করে দেওয়ার জন্য। তো এখানে আমি এভাবে করে কুচিগুলো দিয়ে নিয়েছি। তো সমান করার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ এভাবে করে দুইটা পার্টের কুচিগুলো আমি তৈরি করে নিয়েছি। এখানে আপনাদের মেইন পার্টের সাথে মিলিয়ে দেখতে হবে এবং এখানে আমার পারফেক্টভাবে কুচিটা হয়ে গেছে। তো কুচি যদি না হয় তাহলে কিন্তু আপনাদের নতুনভাবে সেলাই করে নিতে হবে। তো এখন আমি যেটা করব, হাতার যে নিচের মহড়া ফোল্ডিংটা সেটা আমি ডাবল ফোল্ড করে নিয়েছি। দুটা হাতে একইভাবে ডাবল ফোল্ড করে নিতে হবে মহড়ার দিক থেকে। তো এইভাবে করে ডাবল ফোল্ড করার পর এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। হাতাগুলো মহড়ার দিক থেকে এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন হাতার দিকে যে সাইডের দিকের যে সেলাইটা সেটা আমাদের ফিটিংয়ের সেলাইটা করে নিতে হবে। তো এখানে আমি নিচ থেকে মানে মহড়া থেকে উপর পর্যন্ত দাগ অনুযায়ী সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ একটা হাতা যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট যে আরেকটা হাতা ওই একইভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে হাতা দুটা সেলাই করার পর এখন আমি ফ্রন্ট পার্টটা সুন্দর করে মানে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সুন্দর করে ফোল্ড করে দিয়ে, যেহেতু আমাদের নেকটা কাটা নাই তো নেকের মেজারমেন্টটা দিয়ে দিচ্ছি। নেকের সাইডে দিচ্ছি 3.5 ইঞ্চি পরিমাণ, ব্যাক নেক 2.75 ইঞ্চি এবং ফ্রন্ট নেক 5.5 ইঞ্চি মার্কিং করে দিব। তো মার্কিং করে দেওয়ার পর প্রথমে আমি বক্স বানিয়ে নিব এবং এখানে একটা রাউন্ড শেপ করে দিব। তো রাউন্ড শেপ করে দেওয়ার পর প্রথমে আমাদের ব্যাক নেকটা কাটিং করে নিতে হবে।
তো ব্যাক নেকটা কাটিং করে নিচ্ছি এখানে রাউন্ড শেপ দিয়ে দেওয়ার পরে। তো এখন আমাদের ফ্রন্ট নেকটা কাটিং করে নিতে হবে। খেয়াল করবেন এখানে আমাদের ফ্রন্ট নেকে মানে ফ্রন্ট সাইডে ডিজাইন করা, যার কারণে এখানে আমাদের ফ্রন্ট নেকটা ফ্রন্ট সাইডটা নিচের দিকে ছিল, এখানে আমি আবারও শেপ করে দিয়ে এখানে আমি কাট করে নিয়েছি। তো কাট করার পর এখানে আমি প্লাকেট দিব, এখানে আমি 8 ইঞ্চি পরিমাণ প্লাকেট দিব। তো প্লাকেট বরাবর এখানে আমি মার্কিং করে দিয়েছি এবং মিডিল থেকে সাইডের দিকে 1.5 সেন্টিমিটার পর্যন্ত মার্কিং করে দিয়েছি। মার্কিং করার পর এখানে আমি যতটুকু পরিমাণ আমি খোলা রাখছি ততটুকু পরিমাণ কাট করে নিচ্ছি। তো এইভাবে করে কাট করে নেওয়ার পরে এখন আমাদের নিচের দিক থেকে মানে কাট থেকে নিচের দিক থেকে 0.75 ইঞ্চিতে মার্কিং করে দিবেন এবং দুই সাইডে এভাবে করে কোনা করে কাট করে নেবেন। এখন আমাদের মেন পার্টটাকে এভাবে করে মেলে ধরতে হবে। এখানে আমি বাটন প্লেট অলরেডি তৈরি করে নিয়েছি, ডিটেল ভিডিওটা আমি আপলোড করে দিয়েছি। তো ভিডিও শেষে এখানে আপনাদের কাছে স্ক্রিনে লিঙ্ক পাবেন, সেই লিঙ্ক ক্লিক করে এখানে আপনারা দেখে নিতে পারবেন। তো ভিতরের দিকে এখানে আমি মেইন পার্টটা ঢুকিয়ে দিচ্ছি, 1.5 সেন্টিমিটার পর্যন্ত ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই বাটন প্লেট তৈরি করে নিতে পারবেন। তো প্লাকেটটা খুব মানে ইজি প্লাকেট, ঠিক আছে, এভাবে করে তৈরি করে নিতে পারবেন সবচাইতে ইজি ওয়েতে। তো এখন যেটা করব, একটা প্লেটের উপর আরেকটা প্লেট এভাবে করে বসিয়ে দিব এবং নিচের দিক থেকে এখানে আমাদের এভাবে করে ধরলেই একটা কোনা তৈরি হয়ে যাবে। এখন এই কোনাটাকে সেলাই করে দিতে হবে। আবার বলছি ডিটেল ভিডিওটা অলরেডি আমি আপলোড করে দিয়েছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে নিচের দিক থেকে সেলাই করে নিয়েই খুবই সহজ উপায়ে এখানে আপনাদের বাটন প্লেটটা তৈরি হয়ে যাবে। তো এখন আমাদের গলার ফিনিশিংটা নিয়ে আসতে হবে। গলার ফিনিশিং আনার জন্য এখানে আমাদের ক্রস করে বা আড়াআড়ি করে পাইপিনের কাপড় কেটে নিতে হবে। 1.5 ইঞ্চি পর্যন্ত প্রস্থে এখানে আমি পাইপিনের কাপড়টা কেটে নিই। তো পিছনের গলাটা এখানে আমি পাইপিং দিয়ে তৈরি করে নিয়েছি, এখন সামনের গলাটা তৈরি করে নিব। তো এখানে আমাদের পাইপিনের কাপড়টাকে নিয়ে নিতে হবে। তো পাইপিনের কাপড়টাকে এখানে আমাদের নিয়ে নিয়ে ফোল্ড করে মানে ভিতরের দিকে সোজা সাইডটা উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে প্রথমে আমি ফোল্ড করে দিয়ে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পর এখন আমাদের মেইন যে পার্টটা সেই মেইন পার্টের উল্টা সাইডে এভাবে করে পাইপিনের কাপড়টাকে ধার দিয়ে সেলাই করে দিতে হবে। তো এই সাইডে যেহেতু আমাদের মিডিলে ফাড়া বা বাটন প্লেট দিয়ে তৈরি করা, এখানে আমাদের এক্সেস করে কিছু অংশ ধরে নিতে হবে এবং একইভাবে এখানে আমাদের উপর পর্যন্ত সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমি ছোট ছোট করে কাট করে দিচ্ছি। তো দুই সাইডে ছোট ছোট করে কাট করে দেওয়ার পর এখানে আমাদের এভাবে করে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এখানে আপনাদের এক্সেস যে কাপড়টা আছে এই এক্সেস কাপড়টা আপনারা সুন্দর করে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন। একদম ফিনিশিং হয়েতে ভিতরের দিকে ঢুকিয়ে দেওয়ার পর এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। তো এইভাবে করে পিন দিয়ে আটকে নিয়েছি। পিন দিয়ে আটকে নেওয়ার পর অপোজিট সাইডটা ওই একইভাবে পিন দিয়ে আটকে নেওয়ার পর এখানে আমি সাইডের দিক থেকে সেলাই করে দিচ্ছি।
তো খোলা সাইড পাইপিনের যে সাইডে সেই সাইড বরাবর এখানে আমি সমান করে সেলাই করার চেষ্টা করছি। পিনগুলো খুলে নিচ্ছি এবং খুলে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা পাইপিং দিয়ে গলাটা তৈরি করে নিতে পারবেন একদম সিম্পল ওয়েতে এবং ফিনিশিংভাবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এইভাবে করে আমি ব্যাক নেকটাও অলরেডি তৈরি করে নিয়েছি। এখন আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের শোল্ডারগুলো পিন দিয়ে আটকে নিয়েছি। দুই শোল্ডারে এভাবে করে সেলাই করে দিচ্ছি। একটা শোল্ডার যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট শোল্ডারটা ওই একইভাবে সমান করে ধরে নিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এখন আমাদের যেটা করতে হবে, এখানে আমি টপ পার্টটা মেলে ধরছি এবং এই যে দাগ দিয়েছি, মার্কিং করে দিয়েছি, এই মার্ক বরাবর এখানে আমাদের নিচের দিকের পার্টটা বসিয়ে নিতে হবে। তো এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের সুন্দর করে বসিয়ে দিতে হবে এবং সেলাই করে নিতে হবে। তো খেয়াল করবেন সাইডের দিকের এক্সেস পার্টগুলো বাদ দিয়ে এখানে আমাদের যে সাইডে কাট করা ছিল সেই কাট বরাবর এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো একটা সাইড এখানে আমি যেভাবে সেলাই করে নিয়েছি, অপোজিট সাইডটাও একইভাবে এখানে আমি মেলে ধরছি। মেন যে পার্টটা, টপ পার্টটা এখানে সোজা সাইডে রাখবো এবং নিচের দিকে লোয়ার পার্টটা উল্টা সাইডে রেখে ভিতরের দিকে সোজা সাইডটা উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে নিয়েছি। এখানে কিন্তু আপনাদের ডাবল সেলাই করে নিতে হবে। তো এখন খেয়াল করবেন এই যে সাইডের দিকের পোর্শনগুলো, সাইডের দিকের পোর্শনগুলো এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি এবং এই যে মার্কিং আছে, মার্কিং বরাবর এখানে আমাদের একদম সাইড ঘেঁষে সেলাই করে দিতে হবে। তো একটা সাইডে এভাবে করে সেলাই করে দিয়েছি, অপোজিট যে সাইডটা ওই একইভাবে এখানে আমাদের সমান করে ধরে নিতে হবে। তো সমান করে ধরার জন্য এখানে আপনারা যারা নতুন চাইলে পিন দিয়ে আটকে দিতে পারেন। তো ওই একইভাবে এখানে আমাদের একদম সাইড বরাবর সুন্দর করে সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি এবং এখানে আমাদের খুব সহজভাবেই নিচের লোয়ার পার্টটা লেগে আছে। এখন আমাদের হাতাগুলো জয়েন করে নিতে হবে। হাতাগুলো অলরেডি আমার সেলাই করা আছে। হাতাগুলো এখানে আমি সহজভাবে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। খেয়াল করবেন দুইটা পার্টই এখানে আপনার সোজা সাইড রেখে এক মেইন যে পার্টটা সেই পার্টের ভিতরে এখানে আপনাদের হাতার পার্টটা ঢুকিয়ে দিবে। এইভাবে করে ঢুকিয়ে দেওয়ার পর এখানে আপনাদের শোল্ডারের ভিতর দিক দিয়ে ঢুকিয়ে নিতে হবে এবং ঢুকে নিয়ে ভিতরের পোর্শনগুলো সুন্দর করে সমান করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে আমি উপর থেকে এভাবে করে নিচ পর্যন্ত সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর এখানে আমি ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে এখানে আমাদের আবারও নিচ থেকে উপরের দিকে এখানে আমি সেলাই করে দিচ্ছি।
তো এখানে খেয়াল করবেন, এখানে নিচের দিকে যে এক্সট্রা অংশগুলো আছে সেই এক্সট্রা অংশ এখানে কিন্তু আমি সেলাই করে নিই। তো এই যে নিচের দিকের অংশটা বাদ রেখেছি, কারণ নিচের দিকের অংশটা সেলাই করলে এখানে আপনাদের হাতাতে টান পড়তে পারে। তো এখানে আমি দুইটা পার্টি সমান করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো এই সাইডে সেলাই করে এখন আমি ঘুরিয়ে নিব, ঘুরিয়ে নিয়ে এখানে আমাদের ডাবল সেলাইটা ইনশিওর করতে হবে। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই নিয়ম ফলো করে হাতাটা সেলাই করে দিতে পারেন, ঠিক আছে? তো হাতাটা যখন সেলাই করবেন তখন খুব খেয়াল করে যাতে করে ভিতরের দিকের কাপড় এখানে আপনাদের সেলাই না হয়ে যায় সেই দিকটা আপনাদের খেয়াল করতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে খুবই সহজ উপায় এখানে আমি হাতাটা লাগিয়ে নিয়েছি। তো এখানে একটা হাতা যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট যে আরেকটা হাতাও এই একইভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো খুবই সহজ উপায় এখানে আমি নায়রা জামাটা তৈরি করে নিয়েছি এবং সাইডের দিকে ফিতা লাগিয়ে নিয়েছি। যারা ডিটেল ভিডিওটা দেখতে চান স্ক্রিনে আপনাদের জন্য লিঙ্ক আসবে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা এই ভিডিওটা দেখে নিতে পারবেন। সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।